দোয়াকুনুত না পড়লে বেতের নামাজ হবে কিনা চাচাতো বোনের মেয়েকে বিয়ে করা যাবে কিনা খাটের উপর নামাজ পড়া যাবে কিনা মহিলাদের চুল কেটে ছোট করা জায়েজ কিনা শেখ সন্ধ্যার পরে মেয়েরা ঘরের বাহিরে গেলে কি ক্ষতি হয় অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় বেশ কিছু বিষয় আপনারা প্রশ্ন করেছেন বিষয়গুলো সবার জানা থাকা দরকার যেমন অনেক সময় দেখা যায় যে সন্ধ্যার পরে মেয়েরা ঘরের বাহিরে বের হয় তো এতে কি ক্ষতি আছে তেমনি ভাবে দোয়া কোনো যদি কেউ না পড়ে এতে বেতের নামাজ হবে কিনা তেমনি খাটের উপর নামাজ পড়লে নামাজ হবে কিনা তেমনি মহিলাদের চুল কেটে ছোট করা যাবে কিনা মাথা কাটা যাবে কিনা চুলের এবং চাচাতো বোনের মেয়েকে বিবাহ করা যাবে কিনা সে তো হাতিজি সুতরাং তাকে বিবাহ করা যায় কিনা বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক কোরানুল করিমের তর্জমা এবং তাফসির জানতে এবং ইসলামের বিধিবিধান জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল সন্ধ্যার পরে মেয়েরা ঘরের বাহিরে গেলে কি ক্ষতি হয় দেখুন সন্ধ্যার পরে মেয়েরা ঘরের বাহিরে গেলে বিভিন্ন অমঙ্গল হবে ক্ষতি হবে শেখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্না শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নাতি গিফট বক্স এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি একটি তাসবি একটি আতর একটি মেসোয়াক মা জন্য এক জোড়া করে হাত মোজা এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সন্ন্যত সম্বলিত একটি কিতাব গিফট বক্সটি টি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায় নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা জিন ভূতের আসর হবে এই ধরনের অনেক কথা প্রচলিত আছে তবে আসলে একটি যুক্তিপূর্ণ কথা হলো আসলে প্রয়োজন ছাড়া সন্ধ্যার পরে বাহিরে না যাওয়াই ভালো বিশেষ ভাবে মা বোনদের নিরাপত্তার জন্য সন্ধ্যার পরে বাহিরে না যাওয়াই উচিত তবে হ্যাঁ যদি পরিপূর্ণ নিরাপত্তা থাকে এবং তার সাথে যদি মাহরাম কেউ যায় পুরুষ ব্যক্তি থাকে তাহলে এতে যে কোনো গুনা হবে অথবা এটা যে অমঙ্গল হবে এই কথাগুলো সহি নয় যদি কোনো ব্যক্তি যদি পাক পবিত্র থাকে এবং নামাজ নিয়মিত নামাজ আদায় করে কোরআন তেল করে বিভিন্ন আমল আছে তিনকুলের আমল আছে আয়তুল কুরসির আমল আছে এগুলো যদি করে তাহলে ভূত থেকে আল্লাহ তালা হেফাজত করেন সেটা মহিলাদের ব্যাপারেও প্রযোজ্য সুতরাং এভাবে যদি কেউ চলাফেরা করে এবং নিরাপত্তার সাথে যদি মহিলারা সন্ধ্যার পরে বাহিরে প্রয়োজনে যেতে চায় যেতে পারে এতে কোনো গুনাহ নেই অমঙ্গল নেই তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল সে খাটের উপর নামাজ পড়া যাবে কিনা দেখুন খাটের উপর নামাজ পড়তে সরাসরি তো কোনো বাধা নেই তবে একটি বিষয় লক্ষ্য করতে হবে যে আপনি যেখানে নামাজ পড়ছেন সেই বিছানাটার ক্ষেত্রে দুইটা বিষয় লক্ষ্য করতে হবে একটি হলো আপনি যেই খাটের উপর বা যেই বিছানার উপরে নামাজ পড়ছেন সেই বিছানা পবিত্র কিনা খাটের উপর নামাজ পড়লেন সেখানে অপবিত্র তো আপনার নামাজ তো হলো না কেননা নামাজের জায়গা পাক থাকতে হয় নামাজ সহি হওয়ার জন্য এখন খাটের উপর যদি পবিত্র এত বেশি নরম হয় যে সেখানে আপনি সিজদা স্থিরভাবে দিতে পারেন না সিজদা আপনার স্থিরতা আসে না সিজদা দিতে গেলে এত নরম বিছানা যদি হয় যেমন ফোমের বিছানা হতে পারে অত্যাধিক নরম তাহলে ওখানে কিন্তু সিজদা হবে না সিজদা না হলে নামাজও হবে না সুতরাং এই সমস্ত বিছানায় নামাজ পড়া যাবে না যেখানে সিজদা সহি আর যদি খাটের উপরে সাধারণ বিছানা থাকে নরম কিন্তু যদি আপনি চাপ দিয়ে হলেও যদি কপাল স্থিরতা আনতে পারেন তাহলে সিজদা হয়ে যাবে নামাজ হয়ে যাবে এতে কোনো ক্ষতি নেই তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল মহিলাদের চুল কেটে ছোট করা জায়েজ কিনা দেখুন মহিলাদের চুল কেটে ছোট করা এত ছোট করা যে পুরুষের চুলের মতো হয়ে যায় অথবা পুরুষ যে বাবরি চুল রাখে সাধারণত বড় চুল রাখে ওই রকম হয়ে যায় এটা অবশ্যই না যায় ঝারাম এত এত বেশি ছোট করা যাবে না পুরুষের সাদৃশ্য পূর্ণ হয়ে যায় এটা অবশ্যই গুনাহের কাজ কেননা পুরুষদেরকে করতে নিষেধ করেছেন নারীদেরকে পুরুষের বেশভূষা ধারণ করতে নিষেধ করেছেন এজন্য চুল কেটে একেবারে পুরুষের মতো করে ফেলা মহিলাদের জন্য বৈধ নয় হ্যাঁ যদি বিশেষ প্রয়োজনে সামান্য মাথা কেটে ফেলতে চায় বা কিছু অংশ কেটে ফেলতে চায় প্রয়োজন আছে অনেক সময় চুলের মাথা ফেটে যায় তো সেক্ষেত্রে মহিলাদের চুল কিছুটা কাটার প্রয়োজন পড়ে এতটুকু কাটা যেতে পারে কিছুটা কিন্তু সেটা যেন কাটতে গিয়ে অধিক বেশি না কাটা হয় বা পুরুষের সাদৃশ্য না হয় বিষয়টি খেয়াল রাখতে হবে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল চাচাতো বোনের মেয়েকে বিয়ে করা যাবে কিনা দেখুন চাচাতো বোনের মেয়ে যদিও আমাদের সমাজে সে ভাতিজা হিসেবে ভাতিজি হিসেবে পরিগণিত বা ভাতিজি হিসেবে প্রতিষ্ঠিত তবে চাচাতো বোন যেখানে গাই রে মাহরাম অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের সাথে বিবাহ বৈধ এবং দেখা সাক্ষাৎ অবৈধ তাদেরকে গাই মাহরাম বলা হয় আর যাদের সাথে বিবাহ হারাম কিন্তু দেখা সাক্ষাৎ জায়েজ তাদেরকে মাহরাম বলা হয় এখন বোন নিজেই গাই মাহরাম তার সাথে বিবাহ জায়েজ কিন্তু দেখা সাক্ষাৎ হারাম সুতরাং চাচা বোনের মেয়ে সে তো তার পরের জেনারেশন তাকেও বিবাহ করা যাবে তার সাথে দেখা সাক্ষাৎ করা হারাম বিবাহ ছাড়া আর কি তো চাচা বোনের মেয়ে বা চাচাত যে ভাতিজি সে যদিও ভাতিজি আমাদের সমাজে এটা খারাপ মনে করে কিন্তু এটা আসলে খারাপ নয় বা হারাম কিছু নয় গুনাহের কিছু নয় চাচাতো বোনের মেয়েকে বিবাহ করা যাবে আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল দোয়া কুনুত না পড়লে বেতের নামাজ হবে কিনা দেখুন দোয়া কুনুত না পড়লে বেতের নামাজ হবে কিনা আসলে দোয়া কুনুত পড়া তো নামাজ ওয়াজিব একটি বিধান অর্থাৎ নামাজের ওয়াজিব ওই সমস্ত বিধানকে বলা হয় যে সমস্ত বিধান অবশ্যই আদায় করতে হবে কেউ ইচ্ছাকৃত সেই বিধানগুলো ছেড়ে দিলে ওয়াজিব ছেড়ে দিলে তাহলে নামাজ সই হয় না আর যদি অনিচ্ছায় ছেড়ে দেয় তাহলে নামাজের মধ্যে যদি মনে থাকে অর্থাৎ নামাজের শেষ পর্যন্ত যদি মনে থাকে তাহলে তার সেজদাই শাহু দিতে হয় আর শেজদাই সাহু যদি না দেয় ইচ্ছাকৃত না দেয় অথবা যদি ভুলে না দেয় তাহলে ওই নামাজ হয় না পুনরায় আবার পড়তে হয় সুতরাং সিজদাই সুতরাং বেতের নামাজ দোয়া কুনুদ পড়া যেহেতু অজীব সুতরাং আপনি দোয়া কুনুদ না পড়লে ইচ্ছেকৃত ছেড়ে দিলে আপনার নামাজ হবে না আর ভুলে ছুটে গিয়েছে তাহলে পরবর্তীতে আপনার সিজদাই সাহু দিতে হবে কিন্তু সিজদাই সাহু না দিলে তাহলে কিন্তু আপনার নামাজ হবে না পুনরায় আবার বেতের নামাজ আদায় করতে হবে সেখানে আপনি দোয়া কুনুদ অবশ্যই পড়তে হবে